দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী ৩০এপ্রিল। তৃণমূলের সর্বস্তরে এই মন্দির উদ্বোধনের প্রচার প্রসার করা হচ্ছে রাজ্য জুড়ে। বিজেপি যেভাবে হিন্দুত্বের একক পেটেন্টের অধিকারী এমনটাই বোঝাচ্ছে বিভিন্ন জায়গায়, তার পাল্টা তৃণমূলের এই প্রচার, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। নওদা ব্লকেও তৃণমূলের তরফে স্থানীয় মানুষজনদের আমন্ত্রণ জানানো হচ্ছে। সোমবার বিকেলে সেই কর্মসূচিতে যোগ দিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ। এ প্রসঙ্গে কি বলেছেন তিনি, আমরা দেখব।
দেখুন, ভারতবর্ষ তো বহুত্ববাদের দেশ এবং বিজেপি আজকের দিনে দাঁড়িয়ে মূলত আরএসএস পরিচালিত বিজেপি, যেখানে কট্টর হিন্দুত্ববাদ এবং উগ্রবাদের প্রশিক্ষণ চলছে সারা ভারতবর্ষ জুড়ে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা নিশ্চিতভাবে পুরীর জগন্নাথ ধাম, তার আদলে তৈরি দীঘায় জগন্নাথের যে মন্দির, সেই মন্দিরকে স্বাগত জানাবো, যেটা মানুষের মঙ্গলের উঠান হয়ে উঠবে। সেখানে মানুষ মঙ্গল কামনায় এবং মনের প্রশান্তির জন্য সেখানে যাবে। দল আমাদেরকে নির্দেশ দিয়েছে, আমরা দারুণভাবে সেই কর্মসূচি হাতে নিয়েছি এবং খুব আন্তরিকভাবে পালনও করছি। গত ২৬ তারিখ শব্দনগর বাজপেয়ী বোলতলা মন্দির প্রাঙ্গণে আমরা স্ট্রিট কর্নার করেছি, পথসভা করেছি। গতকালকেও আমাদের তৃণমূল ছাত্র পরিষদ তাদের নেতৃত্বে এবং অবশ্যই আমরা সঙ্গ দিয়েছি, হাজার হাজার হিন্দু মুসলিম সম্প্রীতির মিছিল আমরা করেছি আমাদের সম্প্রীতি বাঁচানোর লক্ষ্যে। এবং মানুষকে এটাও আমরা জানিয়েছি যে বিজেপি যেখানে আমাদেরকে শেখাচ্ছে যে একটা মন্দির গড়তে গেলে একটা মসজিদকে ধ্বংস করতে হয়, তৃণমূল কংগ্রেস সেখানে শেখাচ্ছে যে একটা মন্দির গড়ার জন্যে মানুষের আশীর্বাদ, দোয়া এবং স্পৃহা ভীষণভাবে দরকার হয়। আমরা দীঘায় জগন্নাথ মন্দির করছি, আমাদের নেত্রী করেছেন, সেখানে আমাদেরকে কোনো মসজিদ ধ্বংস করতে হয়নি। আমরা গড়তে জানি, কাউকে না ভেঙে না গুঁড়িয়েই করতে জানি। আজকেও চাঁদাবাজ আমরা 4টে বুথে হাঁটবো, সেখানেও সম্প্রীতির বার্তা থাকবে এবং মন্দির সকলের জন্য দ্বারোদ্ঘাটন আগামী 30, সেখানে সকলকে আমন্ত্রণ জানিয়ে নওদা ব্লকের মানুষকে আমরা সেই আমন্ত্রণ বার্তা আজকে ছড়াবো। কালকেও রায়পুর জিপির অধীন পরেশনাথপুর গ্রামে আমাদের একটা পথ পরিক্রমা আছে, সেখানে সাধু সন্ত পুরোহিত ইমাম মুয়াজ্জেন, সেখানে সকলে মিলে আমরা আবারও বার্তা দেব যে সম্প্রীতির বাংলায় জগন্নাথ দেবকে সামনে রেখে যে মন্দির, সেই মন্দির আমাদের সকলের মাঙ্গলিক প্রাণকেন্দ্র হয়ে উঠুক, সারা ভারতবর্ষের মানুষ সেখানে আসুক। আর এতে করে উড়িষ্যায় যাওয়ার আমাদের যে কষ্ট, যে খরচ, সেটা তো অবশ্যই বেঁচে যাচ্ছে। আমরা বাড়ির কাছে একটি নতুন মন্দির প্রাঙ্গণ পাচ্ছি, একটা ধাম পাচ্ছি।
তৃতীয়ত 30 তারিখ আমরা বালি 1 ধর্মতলা মোড়, সেখানে একটা মন্দির চত্বরে টেলিকাস্ট করব যে দিদি সেখানে দ্বারোদ্ঘাটন করবেন মন্দিরের, তার উদ্বোধন সমস্ত মানুষকে সামগ্রিকভাবে আমন্ত্রণ জানিয়েছি। বসে মিষ্টি মুখ করে তার উদ্বোধন অনুষ্ঠান আমরা দেখব এবং সেখানেও আমাদের বার্তা থাকবে সম্প্রীতিকে ঘিরে, যে বিজেপি শুধু ভাবাচ্ছে বা বলার চেষ্টা করছে বারবার উৎপাত, হিংস্রতা, নিষ্ঠুরতার ভেতর দিয়ে যে আমরা হিন্দু আর হিন্দু ধর্মটা শুধু আমাদের, তারাই হয়তো হিন্দু ধর্মের মন্দিরের ঠেকা নিয়েছে। সেখানে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী, এটা মূলত তাদের মুখে একটা ঝামা ঘষা যে আমরা উগ্রতা নয়, হিংসা নয়, হিংস্রতা নয়, আমরা মন্দির করি শান্তির জন্যে, পুণ্যের জন্যে, মানুষের মঙ্গলের জন্যে। এই মন্দির নিশ্চিতভাবে সকলের আকর্ষণের প্রাণকেন্দ্র হবে এবং সকলের মঙ্গল আর শ্রদ্ধাকে সামনে রেখেই এই মন্দির আজীবনকাল, আবহমান কাল ধরে এটা নতুন এক স্বর্গ রচনা করবে, এটাই আমাদের বিশ্বাস।
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.